গুড মর্নিং গাইস, সবাই কেন কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো যাই হোক, চলে এসেছি একটু নতুন ব্লগ নিয়ে। এটা ব্লগটা সরস্বতী পূজার দিন, তো অনেক দেরি হয়ে গেল পোস্ট করতে। চলে এসেছিলাম একটু, আমি চলে এসেছিলাম একটু পুজো, মানে স্কুলে, গ্রামের স্কুলে পুষ্পাঞ্জলি দেবো, এখন দাঁড়িয়ে পড়েছি। আর ওইদিকে একটি ছোট্ট মেয়েটা একটু দাঁড়িয়েছিল, তার একটু ভিডিও করে নিলাম। আমাকে হয়তো আমার ব্লগে অনেকবার দেখেছো। দাঁড়িয়েছে একটু প্রচুর সাজা সাজাগুজো করেছে, পুরো পরীর মতন লাগছে। তারপরে আমরা সবাই দাঁড়িয়েছি, একটু পুষ্পাঞ্জলি দেবো। তাই ক্যামেরাটা একটু উল্টো দিকে করা ছিল, তাই দেখা যাচ্ছিল না ঠিকঠাক করে। এই যে সবাই দাঁড়িয়েছে। এটা হচ্ছে আমাদের গ্রামের দুই বোন, আমার সম্পর্কিত, দুইজন দাঁড়িয়েছে, তার সঙ্গে তার একটু ভিডিও করে নিলাম আর কি। তারা ক্যামেরার সামনে আসতে চাইছে, কোনো সমস্যা নেই, অনেকে আসতে চায় না। আর এখন আমাদের দিদিমণি স্কুলের, উনি চন্দন দিয়ে দিচ্ছে। আর ওরা দাঁড়িয়েছে এমন, সবাইকে দাঁড় করানো হয়েছিল এমন অন্ধকারের দিকে। আর আমার ভিডিও করার কারণ হচ্ছে ওই দিদিমণি একটা ভিডিও নিতে চাইছে সবার আর কি, এর জন্য আমি করেছিলাম। কিন্তু দুর্ভাগ্য যে ক্যামেরার অপোজিট সাইডে হয় অন্ধকার দেখাচ্ছে, তো দ্বিতীয়বার ঘুরিয়ে আবার সামনের দিকে করেছি, চেষ্টা করেছি করার। আর এর জন্য একটু অস্পষ্টভাবে দেখাচ্ছিল, এখন ঘুরিয়ে দেব। তো এখন মুখগুলো কেমন দেখাচ্ছে দেখো, সবাইকে ভালো দেখাচ্ছে আশা করি। এর জন্য ঘুরিয়ে করা হলো, মুখটা যাতে ভালো করে দেখা যায়। অথবা তো মুখ গাইছে রে, হ্যাঁ অথবা মুখ গাই। হ্যাঁ
করে।
ও পুষ্পাঞ্জলি হওয়ার পর যেহেতু ঠাকুর এবছর হয়নি, মানে ঘট তুলে পুজো হয়েছিল, তাই ঘট বিসর্জন দেওয়া হয়ে গেল। ব্রাহ্মণ ঠাকুর দিয়ে দিলেন, উনি একটু ব্যস্ত আছেন তাই তাড়াতাড়ি দিয়ে দিলেন। আর সব বাচ্চাগুলো উঠে উঠে যাচ্ছে ওখানে আমাদের এই মাঠে, স্কুলের মাঠে দিকে পুকুরে ভাসানো হয়েছিল, আর সেখানে বাচ্চাগুলো দৌড়ে দৌড়ে পালাচ্ছে, এই যে উঠে গেছে সবাই এখানে খেলাখেলি করে।
কাজ চালু করো, কাজ চালু করো। চুপ মারো।
এখন সবাই দাঁড়িয়েছে একটু প্রসাদ দেবে বলে, মানে এখানে প্রসাদ খাবে। আমি তো খাই নাই, পালিয়ে এসেছি। তারপরে এটা চলে এসেছি আমাদের শশিন্দা সাগরচন্দ্র উচ্চ বিদ্যালয়, যেটা আমাদের পুরনো স্কুল ছিল। আগে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছি ওই স্কুলে, তারপরে উচ্চ মাধ্যমিক অন্য স্কুল। তো এখানে একটু ভিডিও করছিলাম। আর এখানে পুষ্পাঞ্জলি এখনও চলছে, প্রায় এগারোটা মতো বাজে। বাচ্চা কাচ্চা সবাই দাঁড়িয়েছে। মানে ফোয়ারাও হয়েছিল, এই যে ফোয়ারা হয়েছিল, ভালো করেছিল, গেছিলাম। তারপরে এখানে চলে এসেছি, এটা একটা বাইরের স্কুল, বেসিক স্কুল, খাকুড়দার কাছে, খাকুড়দাতে, মানে বড় মোহনপুর যেটা ওখানে পড়ে এখানে। আর এটা খাকুড়দায় বয়েজ স্কুল, বয়েজ স্কুল এটা। এখানে অনেক জায়গায় ঘুরেছি দুপুরবেলা, দুপুর দুটো আড়াইটা পর্যন্ত ঘুরেছি, দুজন তিনজন মিলে, তিনজন গেছিলাম, তিনজন মেয়ে আর তিনজন বোন, মানে দুজন বোন আর আমি, যে গিয়ে ঘুরে এসেছি। আর কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানিও। এটা বড়মোহনপুর গার্লস স্কুল, তো এখানেও ঘুরতে গিয়েছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করব। যদি ভালো লাগে আর লাইক আর কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতেও ভুলবে না। আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাবে। তোমরা যদি কোনো স্কুলে পড়ে থাকো তো একটু কমেন্ট করে জানাবে সব ভাই ভাই বোনেদের। আর ওই দিন আমরা খুবই আনন্দ করেছি, মানে বলার বাইরে এত আনন্দ করেছি যে সীমা ছাড়িয়ে গেছে আর কি। মানে খেয়ে খাওয়া দাওয়াও করেছি। ওই দিন একটু রোদও বেরিয়েছিল, এই জন্য একটু সমস্যা হয়ে গেছিলো, আর কিছু নয়। জল টল খাওয়া খেতে অনেকে তো খেয়ে খেয়ে।